মঙ্গলবার মৎস্য দপ্তরের উদ্যোগে রাজধানীর যোগেন্দ্রনগর এলাকায় হাওড়া নদীতে বিভিন্ন প্রজাতির মাছের পোনা ছাড়া হয়। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকার দিয়ে বলেন, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার দ্বারা আজকে প্রায় লক্ষাধিক মাছের পোনা ছাড়া হয়েছে হাওড়া নদীর জলে, যাতে মৎস্য চাষিরা আরও বেশি উৎসাহিত হয়ে হাওড়া নদী থেকে মাছ ধরতে পারে। তিনি আরও বলেন, যারা মৎস্য চাষি আছে তাদের সব ধরনের সহযোগিতা করে এই পেশা এগিয়ে নিয়ে যেতে সরকার প্রস্তুত।
নিকটে হাওড়া নদীর যে জৈবিক অবস্থানকে সুরক্ষিত রাখা, এই কারণে আজকে এই দপ্তরের তরফ থেকে প্রায় 1 লক্ষাধিকের উপরে বিভিন্ন মাছ, কাতল, তারপর রুই চারাপোনা ছাড়া হয়েছে। উদ্দেশ্য একটাই হচ্ছে যে হাওড়া নদীর সার্বিক যে জৈবিক পজিশন, সেটা রক্ষার সঙ্গে সঙ্গে, সুরক্ষার সঙ্গে সঙ্গে যারা মৎস্যজীবীরা, যারা এই নদীতে মাছ ধরে তাদের জীবন জীবিকা রক্ষা করে, তাদেরকে উৎসাহিত করা, তাদের প্রতি আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আমাদের সরকার এবং প্রধানমন্ত্রীর যে মৎস্য সম্পদ যোজনা, সেটাই অঙ্গ হিসেবে আজকে এটা করেছে আমাদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.